mahakumbh আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
এত বড় অপরাধ ক্ষমার অযোগ্য। এখানকার সিএম যে জিনিস বলেছে।
mahakumbh मृत्यु कुंभ में बदल गया है। ये क्या है?
mahakumbh মৃত্যু কুম্ভ। মমতা বন্দ্যোপাধ্যায় এবার শুধু এই রাজ্যের হিন্দুদের অপমান করলেন না, মমতা বন্দ্যোপাধ্যায় এবার mahakumbh এ আজ অব্দি মহাস্নান করা প্রায় পঞ্চাশ কোটি ভারতবাসীকে অপমান করে দিয়েছেন। সরকারি হিসাবে এখন অব্দি পঞ্চান্ন কোটি mahakumbh এ স্নান করেছেন, যা ভারতবর্ষে যা হিন্দু আছে তার অর্ধেক, পঞ্চাশ শতাংশ। সেই পঞ্চান্ন শতাংশ হিন্দুকে অপমান করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আর শুধু বাংলায় নয়, গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যের মানুষ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে ছিছি করছে। কি ভাবছেন, অপমানটা শুধুই মমতা বন্দ্যোপাধ্যায়ের? এতদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম তোষণের নামে এই রাজ্যের হিন্দুদের চরম অপমান করে গেছেন। কখনো রামনবমী নিয়ে পরিষ্কার বলেছেন হিন্দুরা দাঙ্গা করবে, বিভিন্ন জায়গায় জয় শ্রীরামকে তিনি গালাগাল বলেছেন, হিন্দুদের অপমান করে গেছেন এই রাজ্যে। আমরা জানি তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের খুব একটা গায়ে লাগেনি, কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায় অপমান করেছেন গোটা ভারতবর্ষের সমস্ত হিন্দুদের। ভারতবর্ষের সমস্ত রাজ্যের মানুষ রাজ্যের মুখ্যমন্ত্রীকে যাতা বলছে এবং ছিছি করছে। কি ভাবছেন, অপমানটা শুধুই মমতা বন্দ্যোপাধ্যায়? এই রাজ্যে আমরা জানি উনি তৃণমূল নেত্রী, কিন্তু গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মানুষ যে আজকে ছিছি করছে, ঘৃণা করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, তার পরিচয় কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এবং এই অপমানটা আমার আপনার গায়েও লাগছে যারা এই রাজ্যের বাসিন্দা। মমতা বন্দ্যোপাধ্যায় তো লজ্জা শরম বলে কিছুই নেই। তিরিশ শতাংশ মুসলিম ভোটের লোভের লোভে তিনি হিন্দু ধর্মকে অপমান করতে পারেন, কিন্তু গোটা ভারতবর্ষের মানুষ এবার এই পশ্চিমবঙ্গকে ছিছি করছে। আজকে আমরা দেখলাম সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুলকে পবিত্র কুম্ভের জলে চান করানো হলো এবং সেই কুশপুতুল দাহ করানো হলো। কিন্তু যা হবার তা হয়েই গেছে। ঠিক কি কি হলো আজকে সবটা দেখাবো আপনাদের। আদৌ কি এই পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে সরিয়ে চরম শাস্তিটা দিতে পারবে? এই চরম অপমানের চরম শাস্তি হচ্ছে একটাও হিন্দু বাঙালির মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলকে ভোট না দেওয়া। কি হলো আজকে সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
mahakumbh আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
mahakumbh মৃত্যু কুম্ভ, অবিশ্বাস্য ব্যাপার। এর আগে রামনবমী নিয়ে যাতা বলেছেন হিন্দুদের, পরিষ্কার বলেছেন ওই মিছিলে যারা হাঁটবে তারাই দাঙ্গা করবে।
মুসলিমদের উস্কানি দিয়েছেন যে আমরা রিপ্লাই দেবো, বিফিটিং রিপ্লাই। বিধানসভায় দাঁড়িয়ে তিনি মুসলিমদের উস্কানি দিলেন, পরিষ্কার বললেন একটা বিশেষ ধর্ম, তাদেরকে এত কথা বলছেন, যদি তারা আন্দোলনে নামে সামলাতে পারবেন তো? কিরকম ব্যঙ্গ করলেন হিন্দু জাতিকে, পুরো হিন্দু সমাজকে মুসলিম ভয় দেখালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কে আসল উস্কানি দেয় এবার এই রাজ্যের বাসিন্দাদের, সমস্ত ধর্মের বাসিন্দাদের বোঝা উচিত খুব ভালো করে। মমতা বন্দ্যোপাধ্যায় যে চরম অপমান করলেন হিন্দু ধর্মের মানুষকে, একটিও হিন্দু ধর্মের মানুষের উচিত নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে দু হাজার ছাব্বিশে ভোট দেওয়া। একটা ভোটও মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূলকে দেওয়া উচিত নয়। তবেই এই চরম অপমানের প্রতিবাদ আমরা অন্তত নিতে পারবো। আমাদের রাজ্যে আজকে BJP র নেতৃত্বে আন্দোলন হলো এবং রাজ্য সভাপতি কেন্দ্রের মন্ত্রী Sukanta Majumdar, তিনি দেখলাম যে একেবারে পবিত্র কুম্ভের জলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুলকে চান করালেন এবং তারপর সেই কুশপুতুল দাহ করা হলো। ঠিক কি হলো আজকে, কি বলছেন রাজ্য সভাপতি, শুনুন আপনারা।
এখানকার সিএম যে জিনিস বলেছেন,
Suvendu Adhikari বলছেন ক্ষমা চাওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়। আর মনে হয় ক্ষমা চাওয়ারও জায়গা নেই। যেভাবে পদে পদে রামনবমী থেকে শুরু করে প্রত্যেকটা অনুষ্ঠানের ক্ষেত্রে, হিন্দু ধর্মের অনুষ্ঠানের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভূমিকা পালন করছেন, তার মনে হয় আর ক্ষমা নেই। এই রাজ্যের হিন্দু বাঙালির আর উচিত নয় রাজ্যের মুখ্যমন্ত্রীকে ক্ষমা করে দেওয়া, এবং সেটা রাজ্যের মুখ্যমন্ত্রীও বুঝতে পেরেছেন। তাই নিজের বন্দ্যোপাধ্যায় পদবি নিয়ে রাজ্যের মানুষকে একটু সুড়সুড়ি দেওয়ার চেষ্টা করলেন। কি বলছেন Suvendu Adhikari, শুনুন আপনারা।
একশো চুয়াল্লিশ বছর পরে গঙ্গা যমুনা সরস্বতী মাইয়া তার যে সঙ্গমস্থল ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজ, আপনি যেখানে ইতিমধ্যে চল্লিশ কোটি হিন্দু পুণ্য স্নান করেছেন, আরো কয়েকদিনে শিবরাত্রি পর্যন্ত আরো দশ কোটি হিন্দু যাবে বলে আশা করছে সবাই। এই রকম একটা জায়গাকে কি বলেছেন? মৃত্যু কুম্ভ। আপনি বলেছেন কুম্ভ মেলা, ধর্ম করার জন্য নয়, টাকা রোজগার করার জন্য করা হচ্ছে। এত বড় অপরাধ ক্ষমার অযোগ্য। আপনার এই মন্তব্যের খেসারত আপনাকে দিতে হবে। mahakumbh এর অপমান নেহি সহেগি হিন্দুস্তান, mahakumbh এর অপমান নেহি সহেগি হিন্দুস্তান। হিন্দুস্তান আপনাকে গণতান্ত্রিকভাবে সংবিধানের মধ্যে আচ্ছা সবক শিখাবে।
চর্চা চলছে উত্তরপ্রদেশের বিধানসভাতেও। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ একেবারে যারা কুম্ভের বিরুদ্ধে বলছেন তাদেরকে তুলোধনা করে দিলেন, এবং সেখানে আমাদের পশ্চিমবঙ্গের নামও কিন্তু বাদ গেল না। এটাই সবচেয়ে বড় লজ্জা, কারণ বাকি রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিচয় হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। ফলে এই অপমানটা আপনার এবং আমারও এবং তাদেরও, যে সমস্ত হিন্দু বাঙালি মমতা বন্দ্যোপাধ্যায়কে এতদিন ধরে ভোট দিয়ে যাচ্ছেন, যদি লজ্জা থাকে দু হাজার ছাব্বিশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে একটা ভোটও দেবেন না। যে অপমানটার জন্য, যে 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 কথার জন্য আমাদের প্রত্যেককে অপমান সহ্য করতে হলো গোটা ভারতবর্ষ জুড়ে, সেই অপমানের একটাই শাস্তি, মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি ক্ষমতাচ্যুত করতে পারেন সেটাই হবে তার সবচেয়ে বড় শাস্তি। তাকে বুঝিয়ে দিতে হবে, নবান্নের চোদ্দ তলা থেকে কালীঘাটের টালির চালায় ফিরিয়ে দিয়ে বুঝিয়ে দিতে হবে যে বাংলার মানুষের ক্ষমতা কতটা। যে তৃণমূলকে আমরা চায়ের দোকানের ভাঙা টেবিল থেকে তুলে নবান্নের চোদ্দ তলায় বসেছিলাম বসিয়েছিলাম, তাদেরকে আবার ওখানেই ফেরত দিতে হবে। তবে এরা এদের এই ইগো, এই হিন্দু বিরোধী মনোভাব, এটা তারা ত্যাগ করতে পারবে। কি বললেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, শুনুন আপনারা।
आप ही के एक सहयोगी श्री लालू यादव जी कह रहे हैं, अरे ये सब कुंभ का क्या कोई मतलब है, फालतू का कुंभ है। यानी सनातन धर्म के इस महायोजन को वे फालतू उनको दिखाई देता है। और और इनके एक और सहयोगी उससे भी दो कदम आगे आकर के कहती हैं कि mahakumbh मृत्यु कुंभ में बदल गया है। ये क्या है, ये क्या है? मल्लिकार्जुन खड़गे कांग्रेस के नेता अध्यक्ष कहते हैं कुंभ भगदड़ में हजारों लोग मारे गए। और और जया बच्चन क्या कहती हैं, ये समाजवादी पार्टी की नेत्री हैं, इस देश ने अभी सबसे बड़ा मुद्दा mahakumbh भगदड़ की घटना है।
उन मृतकों की सही संख्या बतानी चाहिए और जनता को सफाई देनी चाहिए। उन्होंने आगे क्या बात कही? उन्होंने कहा व्यवस्थाएं आम आदमी के लिए नहीं बल्कि वी I P के लिए थी। शवों को गंगा में बहा दिया गया, इससे पानी प्रदूषित हुआ है, यही पानी लोगों तक पहुंच रहा है। और ये इस प्रकार के गैर जिम्मेदाराना बयान समाजवादी पार्टी, कांग्रेस, आर जे डी और T M C के नेताओं के द्वारा सनातन धर्म के जुड़े हुए सबसे बड़े आयोजन के प्रति दिए गए। महोदय, मैं ये जानना चाहता हूं कि क्या सनातन धर्म का अनुयायी बनना या सनातन धर्म के किसी आयोजन को भव्यता के साथ करना क्या कोई अपराध है? उस आयोजन को उन सीमाओं के साथ, उस आस्था को सम्मान देकर के आगे बढ़ाना क्या कोई अपराध है? और अगर अपराध है तो हमारी सरकार इस अपराध को कर रही है और आगे भी करेगी, क्योंकि हम लोग ये मानते हैं सनातन धर्म इस देश का राष्ट्रीय धर्म है। सनातन धर्म की सुरक्षा में ही भारत के अंदर पल रहे हर मत और मजहब की सुरक्षा भी है और उनका सम्मान भी है और उनका गौरव भी है। और सनातन धर्म की सुरक्षा विश्व मानवता की सुरक्षा की गारंटी भी है। और उसके इतने बड़े आयोजन के साथ भेदभाव तो किसी के साथ नहीं हुआ।
গোটা দেশ খেপে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন হিন্দুদের অপমান করে গেছেন বারবার, রামনবমী কাণ্ড নিয়ে কি কথা বলেছেন আপনারা সবাই জানেন। কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে মৌচাকে ঢিল মেরে দিয়েছেন। গোটা দেশের সমগ্র হিন্দু সমাজকে তিনি অপমান করলেন, mahakumbh কে মৃত্যুকুম্ভ বলছেন। আর এক ব্যানার্জি, তারই দলের রচনা ব্যানার্জি, ওখান থেকে ঘুরে এসে প্রশংসা করেছেন mahakumbh এর, তিনি ডুব দেওয়ার ছবি ভাইরাল করেছেন। অবশ্য দুই ব্যানার্জির তফাৎ আছে। এক ব্যানার্জি রচনা ব্যানার্জি mahakumbh এ ডুব দিয়ে এসে ভিডিও শেয়ার করে পরিষ্কার mahakumbh এর সম্মান জানিয়েছেন। আর এক ব্যানার্জি জীবনেও mahakumbh এ যাবেন না, তিরিশ শতাংশ মুসলিম ভোট হাতছাড়া হয়ে যাবে। তিরিশ শতাংশ মুসলিম ভোটের লোভে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই ভারতবর্ষের সমগ্র হিন্দু সমাজকে অপমান করতেও দ্বিধাবোধ করলেন না, কারণ তিনি জানেন যে তিরিশ শতাংশ মুসলিম ভোট আমার সঙ্গে আছে। ভোট, বিধানসভার ভোট আমরা শুরু করব তিরিশ প্লাস নিয়ে, বাকি যে সত্তর বা সাতষট্টি শতাংশ হিন্দু ভোট আছে তাদের পুরোটা কোনোদিনই কোনো দল পাবে না, ফলে তৃণমূলই ক্ষমতায় থেকে যাবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এটা ভুলতে ভুলে গেছেন যে একেবারে সেই দু হাজার চোদ্দ যদি দেখি, দু হাজার উনিশ যদি দেখি, দু হাজার চব্বিশ যদি দেখি, চল্লিশ থেকে আটত্রিশ শতাংশ হিন্দু ভোট কিন্তু BJP পেয়ে এসছে। তাদের কিছুই নেই, না আছে জেলাতে কোনো সংগঠন, না নেতারা জেলায় যায়, কিচ্ছু নেই। তবু আটত্রিশ থেকে চল্লিশ শতাংশ হিন্দু ভোট BJP পেয়ে এসছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আর পাঁচ ছ শতাংশ হিন্দু ভোট যদি BJP র ভোট ব্যাংকে জমা পড়ে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্নের চোদ্দ তলা থেকে একেবারে কালীঘাটের টালির চালাতে ফেরত আসে কেউ আটকাতে পারবে না। আর সেটাই সবচেয়ে বড় দরকার, কারণ তৃণমূলের নেতাদের যেরকমের অহংবোধ বেড়েছে, অহংকার বেড়েছে, সিপিএম কে দেখে এরা ভুলে গেছে কি হবে চৌত্রিশ বছরের পর দু হাজার এগারোতে এই পশ্চিমবঙ্গের মানুষ পরিবর্তন এনেছিল। যারা কলার উঁচু করে বুক বাজিয়ে মানুষকে হুমকি দিত, দাদাগিরি দেখাতো, তারা আজকে পাড়ার চায়ের দোকানে চুপ করে বসে চা খায় আর মানুষের গঞ্জনা শোনে। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার হিন্দু সমাজ যদি এই পর্যায়ে পৌঁছতে না পারে তাহলে অত্যন্ত বিপদ আছে। mahakumbh কে মহামৃত্যু যে বলতে পারে তাকে নবান্নের চোদ্দ তলা থেকে ছড়িয়ে একেবারে পথের ধুলোতে বসাতেই হবে, এছাড়া আর কোনো রাস্তা নেই। যদি হিন্দু হন, হিন্দু বাঙালি হন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে এই ঘটনার পর আর একটা ভোটও নয়। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা mahakumbh কে অপমান করা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।